আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা আবার চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী মিশনি বাজার হাটে। এখানে আপনার ছোট বড় অনেক গরু ওঠে। কোন গরুর কত দাম সবগুলো আজকে আপনাদের দেখানোর একটু চেষ্টা করব। সবাই এই ভিডিওর সাথে থাকুন।
বলে দেন দামগুলো একটু আপনার।
এটা 120 করে দাম ছিল।
120। হ্যাঁ, সবগুলো এভারেজ। হ্যাঁ, এভারেজ 120। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু। ওনারও পাশে কিছু গরু আছে, 120 করে চাইতে আছে। আর আপনারা যারা একজন শরিক বা দুজন শরিক চাইলে সবাই নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকজন কাকা আছে। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো বাবা।
কেমন আছেন আপনি? গরু কটা নিয়ে এসেছেন আপনার?
47।
কটা বিক্রি হয়েছে?
গরু বিক্রি হয়েছে 10টা।
10টা। 47টা কত হাজার টাকার গরু, কত লাখ টাকার গরু নিয়ে এসেছেন?
বলে 1 লাখ 1.5 লাখ।
এগুলা আপনার এখানে অনেকগুলো গরু আছে, যে কত করে বিক্রি করছেন এগুলো আপনার?
এগুলা বিক্রি হয় না, দাম হইতে আছে।
দাম কোনটা কত এগুলো রেগুলার?
এগুলো 108 50 60, 8 50 60 করে বলতে আছে।
8 50 60 এরকম। হ্যাঁ,
হ্যাঁ, 5 50 একটা আছে, 5 50।
একটা পাঁচ কোনটা 5 50 একটু যদি দেখাই দেন আপনার আমাদের।
একটা আছে 5 50, 100, 105 50।
105 50 কোনটা আপনার দেখেন তো, এটা দেখতে পাচ্ছেন 105 50।
এটা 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 105।
হ্যাঁ, এগুলো সব, এগুলো কিরকম দাম উঠছে?
60, এগুলো সব 60।
এগুলো সব 60, সব 160। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর গরু আছে আপনার 160 করে, যদি কেউ চাইলে নিতে পারেন। দেখেন এখানে অনেক সুন্দর গরু 160, এটা 160, 160 এভারেজ, 160, 160, এগুলো সব 160 হলে উনি বিক্রি করে দেবে। আপনারা আসে দেখতে পারেন, এখানে গরু আছে অনেক সুন্দর আপনার। কাকা গরু কি আপনার নিয়ে এগুলো সবগুলো? এগুলো কত দাম চাচ্ছেন কি এরকম আপনার এগুলো রেগুলার? একটা একটা দামটা যদি একটু বলে দিতেন।
120 করে।
120, 120। আর এটা 100?
এটা 105। 105।
হ্যাঁ, থাপড় দিয়ে দিতেন।
এটা 110।
এটা এটা কত?
এটা 100।
100।
এটা 145।
145। আর এটা 110।
110। এটা 105।
105।
105।
105। এটা 120।
125।
125। আর এটা 145।
ওই দুটো 145।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো দাম বলে দিছে। আপনারা যদি কেউ চান নিতে পারেন, মুরব্বী দাম বলে দিছে আপনার। কত বলছে উনি কাকা? কত বলে উনি? কত বলে?
55।
55। আপনি কত বলছেন?
75 বলে দিছি ভাই।
75, 175। দেখেন অনেক সুন্দর একটা গরু, চাইলে নিতে পারেন আপনারা।
ভাই কত হয়েছে গরুটা? কত হয়েছে? হ্যাঁ, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন মনে হয় একটা গরু বিক্রি হয়েছে আপনার। দেখি তাদের সাথে কথা বলি। হ্যাঁ, গরু কোনটা বিক্রি হয়েছে আপনার? এই দুটোটা কত বিক্রি করছেন?
340।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুইটা গরু, 340 বিক্রি করছে আপনার। এখানে দুটো গরু আছে।
সমস্যা হয়েছিল
হ্যাঁ, গরুগুলো কি সবগুলো আপনার? এগুলো দামগুলো যদি একটু বলে দিতেন আপনার, কত করে এগুলোর আপনার দাম এভারেজ? এগুলো থেকে শুরু করেন।
এটা একটা এক এক দর।
এটা কত আপনার?
এটা নিলে একদম বাটা 160 পড়বো।
হ্যাঁ, 160।
জি, এটা নিলে 190 পড়বো।
ওটা 190। এটা কত?
এটা নিলে 170 পড়বো একদম বাটা বাটা।
170 বাটা। আর এগুলো?
এটা নিলে 230 পড়বো বাটা বাটা।
এটা 230। আর এগুলো একই দাম।
ওইগুলো অন্যগুলো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিছু গরুর দাম বলে দিছে আপনার, উনি ফিক্সড রেট বলে দিছে।
হ্যাঁ জি।
আপনারা যদি চান কেউ নিতে পারেন আপনার। অনেক সুন্দর গরু। এখানে
দিবা আচ্ছা, তুমি ওই কাস্টমার কথা
ভাই ভাই দাম করে না ভাই, উনি আমি নিয়ে এসেছি আমার বাড়ি উমরা থানা, কুমিল্লা উমরা থানা ভাই।
কত কত বলে উনি? হুমনা জানা। এইটা কত কত বলছে উনি?
ভাই দাম চাই, আমি দাম চাইলে দাম 235 ছোট্ট দাম 195, 195 ভাই।
হ্যাঁ, 195। এগুলো কার? এগুলো এগুলো এগুলোর দামগুলো যদি একটু বলতেন কষ্ট করে আপনার।
এ ভাই সবগুলো আমার ভাই। 2 কিলো ব্যক্তি যদি না দাম চাইলে 65 60 সবগুলো সব বাদ, আর বাটা দাম 550, 1 লাখ 550, এটা 1 লাখ 550 জমিতে ভাই বাটা দাম।
হ্যাঁ, 550। এটা 1 লাখ। আর এটা
আর নিলে একবার নিলে একবারে 85, 285, একবার 285, এটা নিলে একবারে 320, 320।
285। আর এটা 320। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু। এখানে উনি দামগুলো বলে দিচ্ছে আপনার। যদি কেউ চান নিতে পারেন, এখানে আসতে পারেন। হ্যাঁ, গরুগুলো কি আপনার?
এই দুইটা আমার
এই দুইটা আপনার। বাড়ি কোন জায়গায় আপনার?
চান্দিনা।
চান্দিনা। হ্যাঁ, এগুলো কত দাম চাচ্ছেন আপনার?
দোনোটা?
হ্যাঁ, দুটোটা না, একটা একটা দামগুলো বলে দিতেন আপনার।
না, দোনোটা কেন নিলাম না।
কত দুটোটা কত চাচ্ছেন আপনার দাম?
দোনোটা 350।
350। হ্যাঁ, এটা কি ফিক্সড আপনার?
হুম।
না, যদি ক্রেতা যদি আসে কেউ যদি নিতে চায় কত আপনার ফিক্স কত রাখা যাবে এগুলো যদি নেয় কেউ?
300 নিচে হবে না।
300 নিচে হবে না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুটো গরু, উনি দাম বলে দিছে আপনার। দেখি এখানেও কিছু গরু আছে, ওনার সাথে কথা বলে দেখি কথা বলে দেখি না। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন?
আছি ভাই।
গরুগুলো কি আপনার সবগুলো এগুলো?
হ্যাঁ ভাই।
কোনটা কত করে একটু যদি দামগুলো বলে দিতেন আপনার।
এর দাম চাও 220।
220। আর এটার কত চান?
এর দাম চাও 210।
210। এটা?
ওটা 190।
190। এটা কত?
ওটা 320।
320। আর এটা এটা কত চান?
এর দাম চাও 280।
280। এটা?
ওটাও 280।
ওইটা সেম 310।
ওটা 310।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কটা গরু, আপনার যদি চাইলে কেউ নিতে পারেন। উনি দামগুলা বলে দিছে আপনার, কেউ দেখতে পারেন এসে আপনার যদি কেউ নিতে আগ্রহী হন আপনার। হ্যাঁ, এগুলো কি আপনার?
ভাই
এগুলো বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি বগুড়া।
বগুড়া। কয়টা নিয়ে এসেছেন গরু আপনার?
গরু আছে ভাই 68টা।
68টা। বিক্রি করছেন কটা?
করছি বিক্রি 5টা মতো।
5টা। 68টা কত কত লাখ টাকার গরু আপনার এখানে নিয়ে এসেছেন টোটাল?
আছে 1 কোটি টাকার উপর আছে ভাই।
1 কোটি টাকার উপরে। যদি কষ্ট করে এগুলোর কয়টার দাম বলতেন আপনার, যদি কেউ আসে নিতে চায় আপনার। হ্যাঁ, একটাতে একটা একটা করে বলেন।
250, 190, 250, 250।
এটা কত? 250। এগুলা দেখতে পাচ্ছেন চাওয়া দাম।
এটা চাওয়া দাম আর কি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক দাম। আর এগুলো কার? এগুলো আপনার? এগুলো কত? এগুলো কত? এগুলো
এটা আছে 160, 180, 170।
170। আর এটা
ওটা 170।
170। হ্যাঁ, এগুলোর ওজন কি মানে কিরকম হবে আপনার ধারণা নেয় না, পয়সাতে ধারণা।
ওজনের ধারণা নাই, এগুলো কষাইতে ধারণা। হ্যাঁ।
আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কটা গরু আছে আপনার, চাইলে নিতে পারেন। এখানে অনেক সুন্দর বড় দুটা গরু আছে, দেখতে পারেন অনেক সুন্দর আপনার বড় জাতের দুটো গরু আছে, চালিয়ে নিতে পারেন। অনেক। এগুলো কি তোমার বাবা না? দেখতে পাচ্ছেন অনেক অনেক বড়, বলতে বড় বলতে অনেক বড়, বিশাল বিশাল সাইজের। কাকা, কাকা কেমন আছেন?
গরু আছে, বড় আছে, তবে ইনশাল্লাহ ভালো ভাই।
ভালো আছেন আপনি? এগুলো তো মাশাআল্লাহ দেখা যাইতেছে, এগুলো অনেক বড়। আপনার এগুলো কোন জাতের আপনি জানেন কিনা?
সাইওয়াল।
সাইওয়াল জাতের। হ্যাঁ, তো আপনার বাড়ি কোন জায়গায়?
চান্দিনা।
চান্দিনা। তো এগুলার দাম কত চাচ্ছেন আপনার? যদি এটা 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 একটু যদি বলে দিতেন আপনার।
যেটার দাম চাইছি 1600।
1600। হ্যাঁ, তো এগুলোর ওজন কিরকম হবে আপনার?
ওজন কত 15 মণ করে।
15 মণ করে হবে। এগুলোর দৈনিক খাওয়ার চাহিদা কিরকম, মানে কিরকম খায়, কত টাকা খায় ধারণা আছে না আপনার?
আছে না, আগে এটা দৈনিক কত 500-700 টাকা খাবে।
700 টাকার। হ্যাঁ, অনেক সুন্দর গরু। ক বছরে লালন পালন করছেন এগুলোকে?
এটা 2 বছর।
2 বছর। হ্যাঁ, 2 বছর আগে কত দিন নিয়েছিলেন এটা?